আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। নতুন ভিডিওতে নতুন করে আরও একটি সরকারি চাকরির সার্কুলার নিয়ে এসেছি আপনাদের জন্য, যেটা হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বস্ত্র অধিদপ্তরের সম্পূর্ণ নতুনভাবে আরও একটি সরকারি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে। যে সার্কুলারটিতে উল্লেখ করা রয়েছে টোটাল একশত নব্বইটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। মজার বিষয়টি হলো এই সার্কুলারটির ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। পাশাপাশি সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশ থেকে শুরু করে এসএসসি, এইচএসসি, স্নাতক, মাস্টার্স ডিগ্রি পাশে আবেদন করার সুযোগ রয়েছে। সো এই ভিডিওটির মাধ্যমে নতুন এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব কিভাবে সার্কুলারটির ক্ষেত্রে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কি কি প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, সম্পূর্ণ প্রসেসিংটা আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে সার্কুলারটি সম্পর্কে জানতে পারবেন এবং বুঝতে পারবেন। নিয়মিত চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সো এখানে দেখতেই পাচ্ছেন আপনাদের বোঝার সুবিধার্থে আমি মূল সার্কুলারটি ওপেন করে রেখেছি। কোন কোন পদে কতজন লোককে নিয়োগ দেবে আমরা এই বিষয়টা এখন দেখে নেওয়ার চেষ্টা করব। যেমনটি উল্লেখ করেছে টোটাল একশত নব্বইটি পদে লোক নিয়োগ দেবে। এক নম্বর রয়েছে কম্পিউটার অপারেটর, যেখানে ছয়টি পদে লোক নিয়োগ দেওয়া হবে এবং তেরোতম গ্রেডে এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি কমপ্লিট করা থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ সহ সংশ্লিষ্ট বিষয়ে টেস্টে উত্তীর্ণ থাকতে হবে। ছয়টি পদের ক্ষেত্রে দুইটি স্থায়ীভাবে এবং চারটি অস্থায়ীভাবে লোক নিয়োগ দেওয়া হবে। দুই নম্বর রয়েছে টেইলার মাস্টার, যেখানে ছয়টি পদে লোক নিয়োগ দেওয়া হবে, তিনটি স্থায়ী এবং তিনটি অস্থায়ীভাবে। তেরোতম গ্রেডে এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে ড্রেস মেকিং সহ মাধ্যমিক school certificate, vocational textile course pass এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর রয়েছে উচ্চমান সহকারী, নয়টি পদে লোক নিয়োগ দেবে, একটি স্থায়ী এবং আটটি অস্থায়ীভাবে লোক নিয়োগ দেবে। চোদ্দতম গ্রেডে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি কমপ্লিট করা থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ লেখার এক্সপার্ট থাকতে হবে। চার নম্বর রয়েছে আর্টিস্ট ডিজাইনার, যেখানে তিনটি পদে লোক নিয়োগ দেওয়া হবে এবং চোদ্দতম গ্রেডে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বা টেকনোলজি বিষয়ে ডিপ্লোমা অথবা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে মেকানিক্যাল ট্রেড কোর্স পাস সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে পাঁচ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন।
পাঁচ নম্বর রয়েছে প্যাটার্ন ডিজাইনার, যেখানে পাঁচটি পদে লোক নিয়োগ দেওয়া হবে, তিনটি স্থায়ী এবং দুইটি অস্থায়ীভাবে চোদ্দতম গ্রেডে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হইতে ফ্যাশন ডিজাইন বা ফাইন আর্টস বা ডিপ্লোমা সহ সংশ্লিষ্ট কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা এবং কম্পিউটার চালানোর পারদর্শী হলেই কিন্তু আবেদন করতে পারবেন। ছয় নম্বর রয়েছে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, যেখানে সতেরো জন লোককে নিয়োগ দেওয়া হবে এবং পাঁচটি স্থায়ী এবং অস্থায়ী বারোটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে প্রথম বিভাগে মাধ্যমিক school certificate vocational textile course পাশে থাকলেই কিন্তু আবেদন করতে পারবেন। সাত নম্বর রয়েছে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, যেখানে পাঁচটি পদে লোক নিয়োগ দেওয়া হবে, একটি স্থায়ী এবং চারটি অস্থায়ীভাবে ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমানের পরীক্ষা উত্তীর্ণ সহ গ্রন্থাগার বিজ্ঞানে সার্টিফিকেট কোর্স পাস বা গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমা কমপ্লিট করা থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। আট নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে বিশটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। ষোলোতম গ্রেডে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। সর্বনিম্ন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট আপনি যদি এইচএসসি সমানে পাশ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ লেখার এক্সপার্ট থাকতে হবে। নয় নম্বর রয়েছে মেকানিক্স, যেখানে সতেরোটি পদে লোক নিয়োগ দেওয়া হবে স্থায়ীভাবে ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং মেকানিক্যাল ট্রেড কোর্স সহ পাঁচ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। দশ নম্বর রয়েছে হিসাব সহকারী কাম ক্যাশিয়ার, যেখানে দুইটি পদে লোক নিয়োগ দেওয়া হবে এবং ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্যিক বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমানের পরীক্ষা উত্তীর্ণ থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। এগারো নম্বর রয়েছে আর্টিস্ট অ্যাসিস্ট্যান্ট, যেখানে একটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে এইচএসসি সমানের পরীক্ষায় পাশ করে থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়াও তিন বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। বারো নম্বর রয়েছে বয়লার অপারেটর, যেখানে পাঁচটি পদে লোক নিয়োগ দেওয়া হবে, একটি স্থায়ী এবং চারটি অস্থায়ীভাবে। ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট যদি এসএসসি সমানে পাশ করে থাকেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়াও পাঁচ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা এবং তেরো নম্বর রয়েছে ইলেকট্রিশিয়ান, যেখানে চারটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে।
তিনটি পদ স্থায়ীভাবে এবং একটি পদ অস্থায়ীভাবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট যদি এসএসসি সমানে পাশ করে থাকেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে ইলেকট্রিক্যাল ট্রেড কোর্স পাস এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। চোদ্দ নম্বর রয়েছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, যেখানে পনেরোটি পদে লোক নিয়োগ দেওয়া হবে এবং আঠারোতম গ্রেডে আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে এসএসসি সমানে পাশ করে থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। পনেরো নম্বর রয়েছে অফিস সহায়ক, যেখানে সাতষট্টিটি পদে লোক নিয়োগ দেওয়া হবে, চোদ্দটি স্থায়ী এবং তিপ্পান্নটি অস্থায়ীভাবে। বিশতম গ্রেডে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমানে পরীক্ষা উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। এসএসসি সমানে পাশ করে থাকলে আবেদন করা যাবে। ষোলো নম্বরে রয়েছে নিরাপত্তা প্রহরী, যেখানে পাঁচটি পদে স্থায়ীভাবে নিয়োগ দেওয়া হবে এবং বিশতম গ্রেডে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বোর্ড হইতে জেএসসি সমানে পাশ করে থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। অষ্টম শ্রেণী পাশ করে থাকলে আবেদন করা যাবে। শারীরিকভাবে যোগ্যতা অবশ্যই থাকতে হবে। সতেরো নম্বরে রয়েছে মালি, যেখানে একটি পদে লোক নিয়োগ দেওয়া হবে, তবে এখানে বিশতম গ্রেডে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জিএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ অথবা অষ্টম শ্রেণী সমানে পাশ করে থাকলে আবেদন করা যাবে। সর্বশেষ আঠারো নম্বর রয়েছে বাবুর্চি, যেখানে দুইটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। বিশতম গ্রেডে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি সমানে পাশ করে থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। পাশাপাশি রান্নার কাজে তিন বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। প্রত্যেকটি পদের ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। সো আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব আবেদনকারী বয়সটি কীভাবে হিসাব করা হবে। যেমনটা এখানে উল্লেখ করা রয়েছে, সর্বনিম্ন আঠারো বছর থেকে শুরু করে বত্রিশ বছর পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে আপনার বয়সটি হিসাব করা হবে জন্ম তারিখ থেকে শুরু করে চারই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ অনুযায়ী হিসাব করে দেখবেন। যদি আঠারো বছর থেকে বত্রিশ বছর বয়সের ভিতরে থেকে থাকে তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়াও যেমনটি দেখেছিলাম, সম্পূর্ণ আবেদনটা আমাদেরকে অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে। এখানে উল্লেখ করা রয়েছে অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করা শুরু হবে চারই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে এবং আবেদনের কার্যক্রম শেষ হবে একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত সময় দেবে আমাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য। এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন D O T R dot teletalk dot com dot B D, এই সাইটের মাধ্যমে গিয়ে কিন্তু আমাদের আবেদনটি সাবমিট করতে হবে। আপনাদের বোঝার সুবিধার্থে অ্যাপ্লিকেশন লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে করে খুব সহজে আপনারা সেখান থেকে আপনাদের আবেদনটি সাবমিট করে নিতে পারেন। আবেদনটি সাবমিট করার পরে আমাদেরকে অ্যাপ্লিকেশন ফি হিসাবে কিছু টাকা জমা দিতে হবে, যেমনটা এখানে উল্লেখ করা রয়েছে।
এক নম্বর থেকে শুরু করে তেরো নম্বর ক্রমিক পদের ভিতরে যারা আবেদন করবেন তাদের জন্য একশত বারো টাকা, পাশাপাশি চোদ্দ নম্বর থেকে আঠারো নম্বর ক্রমিক পদের ভিতরে যারা আবেদন করবেন তাদের জন্য ছাপ্পান্ন টাকা। টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে আবেদনটি সাবমিট করার বাহাত্তর ঘন্টার ভিতরে এই পেমেন্টটি কিন্তু কমপ্লিট করে দিতে হবে। আপনি যদি আবেদনটি সাবমিট করে টাকাটি জমা না দেন তাহলে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। এখানে এক্সাম্পল হিসাবে দুটি এস এম এস ফরম্যাট সাজানো রয়েছে। আপনি এই এস এম এস ফরম্যাট দুটি ফলো করে নিজের পেমেন্টটি নিজে কিন্তু কমপ্লিট করে ফেলতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি, আপনাদের আবেদন লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে করে খুব সহজে আপনি সেখান থেকে আপনাদের আবেদনটি সাবমিট করে নিতে পারেন। সো আশা করি আপনি আপনার আবেদনটি এবং পেমেন্টটি খুব সহজে কমপ্লিট করতে পারবেন। আর যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।